বৃষ্টি ভেজা দুপুর, সাথে যদি এইরকম খাবার থাকে তাহলে কেমন হবে বলুন তো? তাই আজকে দুপুরবেলা বানিয়ে নিলাম গরম গরম খিচুড়ির সাথে গরম গরম ইলিশ মাছ ভাজা, সাথে ইলিশ মাছের মাথা আর তেল দিয়ে চচ্চড়ি। তো এদিকে তো আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সবজিগুলো। সবজি বলতে কুমড়ো আছে, গাজর আছে, আলু আছে আর টমেটো। এই সবজিগুলো দিয়ে দেওয়ার পর একটুখানি মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। বেশ, নুনটা দিয়ে আরও কিছুক্ষণ একটুখানি নাড়াচাড়া করে নিলাম। আর এইদিকে দেখুন নিয়েছি ইলিশ মাছ। তো ইলিশ মাছে এখন দিয়ে দেবো নুন আর হলুদটা, আর সাথে রেখেছি একটুখানি মাছের তেল বেরিয়েছিল, সেই তেলটাকেও নিয়ে নিয়েছি। তেলটা আর মাছের মাথাটা দিয়ে চচ্চড়ি বানাবো খিচুড়ির সাথে। কেমন হবে বলুন তো খিচুড়ির সাথে এরকম মাছের মাথা আর তেল দিয়ে চচ্চড়ি বানিয়ে খেলে? যাই হোক, এদিকে দিয়ে দিলাম মাছের মধ্যে নুন আর হলুদটা, বেশ মেখে টেকে রেখে দিয়েছি। আর এদিকে সবজি কেটে নিয়েছি, আলু, বেগুন, কচু, কাঁচকলা, যাই ছিল সবজিগুলো বাড়িতে সেসব কিছু কেটে নিয়েছি। আর ওইদিকে দেখুন খিচুড়িটা মোটামুটি হয়ে গেছে। আর এদিকে বসিয়ে দিলাম কড়াই, কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর গোটা জিরে। বেশ ফোড়নটা একটু ভাজা ভাজা হলে খিচুড়িতে আমি ঢেলে দেবো। দু রকমের ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে এই খিচুড়িটা বানিয়েছি। বেশ খিচুড়িটা হয়ে যাওয়ার পর ওই যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়নটা ঢেলে দিয়ে বেশ ঢাকা দিয়ে রেখে দিলাম, যাতে ওর ফ্লেভারটা না বেরিয়ে যায়। আর এদিকে দেখুন তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দুটো ইলিশ মাছের মাথা ভেজে নেবো। মাছের মাথা দুটো পুরো লালচে করে আমি ভেজে তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম 5 ফোড়ন। বেশ একটুখানি ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, আর দেবো তারপরে মাছের তেল। মাছের তেলটা আমি আলাদাভাবে ভাজলাম না, আমি ভাবলাম ওই চচ্চড়ির মধ্যে দিয়ে দিই, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আপনারা একবার এইভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। এই যে দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম নুন হলুদ মাখানো ইলিশ মাছের তেল। বেশ একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। বেশ কুমড়ো, বেগুন, আলু, কাঁচকলা, তারপরে কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি। সমস্ত সবজিগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তারপরে একটুখানি নেড়ে চেড়ে তারপরে মানে হালকা ভেজে নিতে হবে, মানে সবজিগুলো যত ভাজা হবে না ফ্লেভারটা তার বেশি বেরোবে। যাই হোক, আমি 5 মিনিট ধরে সমস্ত সবজিগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ইলিশ মাছের মাথাগুলো। বেশ আরও 2 থেকে 3 মিনিট আমি ভেজে নিয়ে তারপরে একটুখানি ঢাকা দিয়ে দিলাম। আর সেই ফাঁকে আমি সাদা সর্ষে একটুখানি বেটে নিয়েছিলাম। এই যে দেখুন মোটামুটি চচ্চড়িটা হয়েও গেছে। সাদা সর্ষে বাটা না দিলেও এমনিও এই চচ্চড়িটা খাওয়া যায়, বেশ ভালো লাগে কিন্তু। 4 মিনিট ভালো করে রান্না করে নিয়েছি। তারপরে দেখুন চচ্চড়ি পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর কড়াই থেকে আমি বাটিতে ঢেলে নিলাম। এই যে দেখুন কড়ার নিচের দিকে লেগে গেছিলো, সেই কড়াগুলো আমি তুলে নিচ্ছি। এগুলো কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, এই যে দেখুন গরম গরম ইলিশ মাছের মাথা আর তেল দিয়ে চচ্চড়ি বানিয়ে ফেলেছি। যাই হোক, ওটা সাইড করে রেখে দিলাম। এরপরে চলে এলাম ইলিশ মাছ ভাজার জন্য। সমস্ত ইলিশ মাছগুলো কিন্তু আমি ভেজে নিলাম, অল্প তেল দিয়ে ইলিশ মাছটাকে ভাজলাম। দেখুন কতটা তেল বেরিয়েছে আর পুরো লাল করে ভেজে নিয়েছি। ইলিশ মাছ ভাজা খিচুড়ির সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, মাছ ভাজাগুলো হয়ে গেছিলো। এরপরে আমি থালাতে করে আমি তুলে নিচ্ছি। সব মাছগুলো আমি তুলে নিয়েছি। এরপর দেখুন কড়াইতে কতটা তেল আছে, মাছ ভাজা তেল। এই মাছ ভাজা তেলটা গরম ভাতে খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু আমি একটুখানি খিচুড়িতে নিয়ে খেয়েছিলাম, বেশ ভালোই লাগছিল। আপনারা একবার এইভাবে খিচুড়িতে এই ইলিশ মাছের তেলটা নিয়ে খাবেন, বেশ দারুণ লাগে কিন্তু, অসম ফাটাফাটি লাগে খেতে। যাই হোক, আমি এদিকে থালাতে গরম গরম খিচুড়ি বেড়ে নিচ্ছি। এরপরে নিয়ে নিলাম মাছের মাথা আর মাছের তেল দিয়ে যে চচ্চড়িটা বানিয়েছিলাম সেই চচ্চড়িটাও নিয়ে নিলাম। এরপর নিয়ে নেব কাজু কিশমিশ দিয়ে বানানো টমেটোর চাটনি। আসলে এটা কালকে বানিয়েছিলাম ছিল, তাই নিয়ে নিলাম খিচুড়ি পাশে। তারপর নিয়ে নেব ভেজে রাখা গরম গরম ইলিশ মাছ ভাজা। ব্যাস, আর কি চাই? এই বৃষ্টি দুপুরে এরকম যদি খাবার থাকে আর কি চাই বলুন তো? বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।